আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় প্রতিনিয়ত আমি দু একটা হেলথ টিপস ভিডিও আপনাদের মাঝে প্রচার করে থাকি। ওষুধ নিয়ে নানান রকম আলোচনা, ওষুধ নিয়ে নানান রকম পরামর্শ, এগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। বিশেষ করে উদ্দেশ্য একটাই যে আপনারা যেন ভালো থাকেন, আপনার পরিবার পরিজন নিয়ে যেখানেই থাকেন না কেন ভালো থাকেন। তা আপনাদের ভালো লাগা, ভালো থাকা, ভালো কোনো পরামর্শ দিতে পেরে আমি নিজেই আসলে ব্যক্তিগতভাবে খুব স্বস্তি ফিল করি যে অন্তত একটা ভালো কিছু হয়তো বা আমার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। এইটা আসলে আমার নিজের কাছে ভালো লাগে, আত্মতৃপ্তি লাগে, এইটাই হলো সবচেয়ে বড় কথা। তো এখন কথা হচ্ছে, আমি যে ভিডিওটা আপনাদের মাঝে এখন প্রচার করব, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আয়রন ওষুধের কার্যকারিতা এবং আয়রন ওষুধটা কারদের জন্য বেস্ট এবং কারা খাবে, আয়রন ট্যাবলেটটা কারা খাবে, কেন খাবে, কী জন্য খাবে, কীভাবে খাবে, এটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আসলে আয়রন ট্যাবলেটটা এটা আমাদের দেশে বিশেষ করে আমাদের যারা মা বোন আছেন অথবা যাদের ঘরে মেয়ে আছে তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা ওষুধ। সেটা হচ্ছে তাদের আয়রনের ঘাটতি, মানে রক্ত স্বল্পতা, আসলে এটা তাদের জন্য একটা কমন সমস্যা। এই ঘাটতিটা যাতে কখনো না হয়, এটার জন্য আসলে এই আয়রন ট্যাবলেটটা খাওয়া, মানে আপনার শরীরে ব্লাডকে নতুন করে ক্রিয়েট করতে এই ওষুধটা আপনাকে সহযোগিতা করবে, এটা হলো সবচেয়ে বড় কথা। এই আয়রনের ঘাটতি হওয়ার কারণে মেয়েদের অনেক সময় দেখা যায় যে মাসে, প্রতি মাসে যে একটা মেনস্ট্রুয়েশন হচ্ছে সেটা আসলে ঠিকমতো হচ্ছে না, যার কারণে তারা নানান সমস্যা ফিল করে। রক্ত স্বল্পতার কারণে, তাদের মেনস্ট্রুয়েশন না হওয়ার কারণে দেখা যায় যে পরবর্তীতে তাদের দেখা যায় যে শরীরের জ্বর অথবা শরীর ব্যথা, পেটে ব্যথা, এরপরে মাথা ব্যথা, মাথা ঘুরানো, নানান সমস্যাগুলো হয়ে থাকে। এই জন্য আমি চাচ্ছিলাম আমার পক্ষ থেকে পরামর্শ দিই যে আপনারা প্রত্যেকটা ঘরে যারা আছে মা বোনেরা আছেন, ওনাদেরকে আপনারা প্রতিদিন একটা করে আয়রন ক্যাপসুল খাওয়াবেন, একটা করে আয়রন ট্যাবলেট দিবেন, যাতে এই সমস্যাটা তারা কখনো ফিল না করে। এখন যেটা বর্তমানে আয়রন ট্যাবলেটটা বেশি প্রচলিত এবং মনে করেন সবচেয়ে বেশি চলে যেটা, এটা হচ্ছে আপনার যে এই যে ভ্যাকসিন কোম্পানি, এই যে হ্যামোফিক ট্যাবলেট, এই হ্যামোফিক ট্যাবলেট এটা প্রতিদিন একটা করে খাবেন। এখানে উপাদানগুলো কী কী আছে সেটা হলো প্যারাস অ্যাসকরবেট আটচল্লিশ মিলিগ্রাম, আয়রন আছে, আয়রনের সমতুল্য ফলিক অ্যাসিড আছে zero point five milligram, zinc sulphate আছে বাইশ দশমিক পাঁচ মিলিগ্রাম। এখন কথা হচ্ছে এই যে জিঙ্ক সালফেট, এটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে শরীরে। আয়রন ইউএসপি, ফলিক অ্যাসিড, এটা হচ্ছে আপনার ওই যে আয়রনটা ক্রিয়েট করে, ঠিক আছে। এখন এই ওষুধটা আপনি যদি রেগুলার যদি দুই থেকে তিন মাস কন্টিনিউ করেন অথবা মাঝে মাঝে খাওয়ান, তাহলে দেখা যায় যে আপনার এই সমস্যাটা তারা ফিল করবে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে এটা যদি আপনার রেগুলার খাওয়াবেন তখন দেখা যায় আপনি তার প্রতি মাসে তার যে একটা মেনস্ট্রুয়েশনের ডেট, ওটা ডেটটাও ঠিক থাকবে, ওই ডেট অনুযায়ী তার নির্দিষ্ট সময় তার মেনস্ট্রুয়েশনটা হবে। তো সবাই ভালো সকলের সুস্বাস্থ্য কামনা
থাকেন, আপনাদের করে পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।